অনেক দিন পর আবার চেনা মুখ, বন্ধু কি খবর মুহূর্ত বলুক। অনেক দিন পর আবার চেনা হোক, বন্ধু কি খবর মুহূর্ত বলুক। মুহূর্তের টান মুহূর্তে শরৎ, নতুন এই গান মুসাফিরের পর। মুহূর্তের টান মুহূর্তে শরৎ, নতুন এই গান মুসাফিরের পর। শরৎ আসে যায় মেঘের ফাঁকে নীল, এই শহরটায় অতিথি গাংচিল। শহর আসে যায় মেঘের ফাঁকে নীল, এই শহরটায় অতিথি গাংচিল। অতিথি ভালোবাসা হাওয়ায় তোলে সুর, আবার ফিরে আসা আবার ভরপুর। অতিথি ভালোবাসা হাওয়ায় তোলে সুর, আবার ফিরে আসা আবার ভরপুর। কেমন আছো বলো বন্ধু কি খবর, আবার গাই চলো অনেক দিন পর।